হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ফ্রিল্যান্সিং শব্দটা শুনলেই মনে হয় যে টাকা আর টাকা, তাই না? আপনি আমার ভিডিওটা দেখছেন, তার মানে আপনি ফ্রিল্যান্সিং শুরু করতে যাচ্ছেন বা কোনো একটা জায়গায় ফ্রিল্যান্সিং নিয়ে খোঁজ করতেছেন। আর না হয়তো আপনার আমার গেসটা যদি ভুল হয়, আর না হয়তো আপনি অবশ্যই ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস বা ফ্রিল্যান্সিং জগতে একজন সফল ব্যক্তি। আমরা প্রায় সময় ইউটিউব বা ফেসবুক বা টিকটকে যদি ঢুকি তাহলে দেখা যায় যে ফ্রিল্যান্সিং করে মাসে এত টাকা, অনেক ভিডিওগুলো আমাদের চোখের সামনে আসে যে ফ্রিল্যান্সিং করে মাসে এত টাকা ইনকাম, ফ্রিল্যান্সিং করে মাসে এত টাকা ইনকাম, ফ্রিল্যান্সিং করলে টাকা আর টাকা। আমি বলতেছি না যে ভিডিওগুলো মিথ্যা, ভিডিওগুলো সত্য, কিন্তু এটা তখনই যখন আপনি যখন আপনার স্কিল আর আগামী পাঁচ বছর আপনার হাতে সময় থাকবে। তার মানে হচ্ছে যে আগামী পাঁচ বছর আপনার কোনো কাজ বা ফুল টাইম আপনি ফ্রিল্যান্সিংয়ে সময় দিতে পারবেন, তাহলে আপনার জন্য এটা সত্য। আমি আপনাদেরকে একটা গল্প বলি, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমার কথাগুলো বলার কারণটা কি। আমার একটা বড় ভাই আছে, খুব কাছের একটা বড় ভাই আছে, যিনি ফ্রিল্যান্সিং করতেছে আজকে প্রায় আট নয় দশ বছর ধরে। উনি ফ্রিল্যান্সিং করে মাসে ভালো টাকা ইনকাম করতেছে। উনি দুই হাজার পনেরো সালে ফ্রিল্যান্সিং শুরু করে। ফ্রিল্যান্সিং শুরু করার পরে প্রায় অনেক বছর কেটে যায়। উনি এখন এখন জানতেছি আর কি যে ভাইয়ের কাছ থেকে উনি প্রায় অনেক টাকা ইনকাম করতেছে ফ্রিল্যান্সিং থেকে। তো মেইন গল্পে ফেরা যাক। আমার এলাকার একটা ছোট ভাই আছে যে ও ইন্টারমিডিয়েট কমপ্লিট করার পরে ওর বন্ধু বান্ধব বা ফ্রেন্ড সার্কেলে অনেকে আছে যারা ফ্রিল্যান্সিং কোর্স করতেছে। মানে ওর মাথাতে ফ্রিল্যান্সিং নিয়ে যখন ঘুরতেছিল, ফ্রিল্যান্সিং করবে বা এমন কিছু নিয়ে যখন ওর মাথা ঘুরতেছিল, তখন একদিন হঠাৎ ইউটিউবে ফ্রিল্যান্সিং লিখে সার্চ দেয়। তো ফ্রিল্যান্সিং লিখে সার্চ দেওয়ার পরে ওর কাছে এমন কিছু ভিডিও আসে, যেমন ফ্রিল্যান্সিং করে মাসে লাখ লাখ টাকা ইনকাম, ফ্রিল্যান্সিং করে মাসে হাজার হাজার টাকা ইনকাম, ভিডিও এডিটিং করে এত টাকা ইনকাম, বছরে একুশ লাখ টাকা ইনকাম, এমন কিছু ধরনের ভিডিও আসে। যেমন মোবাইল দিয়ে কোনো অভিজ্ঞতা ছাড়াই আপনি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতেছে, এরকম কিছু ভিডিও আসে। চার পাঁচটা এমন ভিডিও দেখে, চার পাঁচটা এমন ভিডিও দেখে ওই বাইরে হয়ে যায় এই ইউটিউব থেকে। ইউটিউব থেকে বাইরে হয়ে যাওয়ার পরে ওর ওই যখনই এই ফেসবুকে বলেন বা এই টিকটকে বলেন বা ইউটিউবে বলেন, যখনই ওই এগুলোতে ঢুকে তখনই ওর সামনে এই এই সেম ভিডিওগুলো আসতে থাকে যে এত টাকা ইনকাম, ফ্রিল্যান্সিং ফ্রিল্যান্সিং ফ্রিল্যান্সিং, এই সেম ভিডিওগুলো আসতে থাকে। এটা ওর দোষ। অনলাইন অ্যালগোরিদম এমনভাবেই কাজ করে যে আপনি যে জিনিসটা নিয়ে মানে কয়েকদিন রিসার্চ করবেন বা কয়েকদিন দেখবেন, ওই সেম ভিডিওগুলোই আপনার সামনে ঘুরে ফিরে আসতে থাকবে। ওই কি করছে, একদিন ফেসবুকে ঢুকছে। ফেসবুকে ঢুকে যখন একটা অ্যাড আসছিল ওর সামনে যে যে ফ্রিল্যান্সিংয়ের অনলাইন কোর্স। ফেসবুকে অ্যাড দেখে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পরে পরে প্রায় চব্বিশ হাজার টাকার মতো দিয়ে একটা কোর্স কিনে কোর্স কিনে ওই কোর্সটা করতে থাকে। তো কোর্সটা করতে থাকে, ওরে প্রায় সময় আমি দেখতাম যে মোবাইলের দিকে হাতে রাস্তায় হাঁটতেছে তাও মোবাইলের দিকে তাকিয়ে আছে, বা ঘরে বসে কম্পিউটার দিকে তাকিয়ে আছে, সারাক্ষণ মোবাইল নাইলে কম্পিউটার এইটা ওইটা এটা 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 করতেছে। মানে ও এক ধরনের মানসিক রোগীর মতো হয়ে গেছে ফ্রিল্যান্সিং করতে গিয়ে। তো ওরা আমি মাঝে মধ্যে জিজ্ঞেস করি, কী রে কী করস? তো বলতেছে ভাই ফ্রিল্যান্সিং করতেছি। তো আমি বললাম যে ভালো, ফ্রিল্যান্সিং অনেক অনেক টাকা ইনকাম করা যায়, ভালো ফ্রিল্যান্সিং কর। তো ফ্রিল্যান্সিং কর। পরে প্রায় এমন করে এক বছর কেটে গেছে, মার্কেট প্লেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করছে বা মার্কেট প্লেসে বাইরে চেষ্টা করছে কাজ পাওয়ার জন্য, কিন্তু কাজ পাইতেছে না। এটা কেন হয়? ওর সাথে কথা বলে আমি যেটা বুঝতে পারলাম যে ওর কিছু ভুল আছে, ওর ভুলগুলোর কারণে ও ফ্রিল্যান্সিংয়ে সফল হইতে পারে নাই। ওর প্রথম ভুল বলতে পারেন আপনি, ওই সঠিক সঠিক গুরু বাছে নাই। আপনি ওই অনলাইন থেকে কোর্স কিনছে, অনলাইন থেকে কোর্স কিনে অনলাইন কোর্স করছে, তো সঠিক গুরু বাছে নাই। আপনাকে কি করতে হবে যদি ফ্রিল্যান্সিংয়ে যদি আপনাকে সফল হতে হয় তাহলে আপনাকে কি করতে হবে? ফ্রিল্যান্সিংয়ে সফল হতে হলে আপনাকে প্রথমত একটা সঠিক গুরু বাছতে হবে। সঠিক গুরু বাছতে হবে, তার কারণ হচ্ছে যে যে আপনাকে পুরোপুরিভাবে গাইড করবে কাজ না পাওয়া পর্যন্ত। অনলাইন মার্কেট প্লেস থেকে যে কাজ না পাওয়া পর্যন্ত যে গুরু আপনাকে গাইড করবে ওনার কাছ থেকে আপনি ফ্রিল্যান্সিং করতে হবে। আর আপনি অনলাইনে কোর্স করলেন, আপনি হাতে কলমে শিখলেন না বা প্র্যাকটিক্যালি, আমাদের বাংলা ভাষায় একটা কথা আছে না যে হাতে কলমে বা প্র্যাকটিক্যালি শেখাটা হচ্ছে মেইন শেখা। আপনি অনলাইনে এটা সেটা শিখে আপনার কোনো লাভ হবে না আমি মনে করি। তো আর দ্বিতীয় যে কারণটা আমি বুঝতে পারলাম সেটা হচ্ছে যে কমিউনিকেশন। আপনি ফ্রিল্যান্সিং জগতে আসতে আসতে চাচ্ছেন, ভালো কথা, ফ্রিল্যান্সিং জগতে আসেন। ফ্রিল্যান্সিং জগতে আসতে হলে আপনি যখন একটা স্কিল স্কিল শিখবেন বা একটা স্কিলে পুরোপুরি আপনি এক্সপার্ট হবেন, তখন আপনি মার্কেট প্লেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। মার্কেট প্লেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনার অবশ্যই তো বায়াররা আপনাকে কাজ দেবে, তো বায়ারের সাথে আপনি অবশ্যই কথা বলতে হবে। তো বায়ারের সাথে কথা বলার জন্য আপনাকে কী করতে হবে? বায়ার তো আর বাংলাদেশে হলে তো ভালো বাংলা কথা বলতে পারলেন, আর বাংলাদেশের বাইরে যদি হয় তখন আপনি কিভাবে কথা বলবেন ওর সাথে? সে অবশ্যই আপনাকে ইংলিশ জানতে হবে, ইংলিশে কথা বলতে হবে। সো আপনাকে কোনো কাজের স্কিল শেখার আগে আপনাকে ইংলিশটা ভালোভাবে জানতে হবে বা ইংলিশে কমিউনিকেশন করতে হবে, তাহলে আপনি বাইরের থেকে কাজ নিয়ে ওই কাজটা কমপ্লিট করতে পারবেন। এটাও গেল দ্বিতীয়। আর তৃতীয় হচ্ছে যে আপনাকে একটা নিশ বেছে নিতে হবে, ওই নিশ অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। যেমন আমি আপনাকে বলি, যেমন আমি ধরেন সাপোজ এসইও নিয়ে কাজ করতেছি, তো এসইও স্কিলটা আমার পুরোপুরিভাবে শেখা হয়েছে। তো পুরোপুরিভাবে শেখা হওয়ার পর আমি অবশ্যই মার্কেট প্লেসে যাব, এসইও নিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করব, এসইও নিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে তারপর না আমি বায়ারদেরকে কাজ কাজের জন্য আবেদন করব, আবেদন করে অ্যাপ্লাই করবো, অ্যাপ্লাই করার পরে বায়াররা আমার সাথে কমিউনিকেট কমিউনিকেশন করবে, কমিউনিকেশন করে তারপর আমাকে কাজ দিবে। তো তার জন্য আপনাকে একটা সঠিক নিশ বেছে নিতে হবে। যেমন আমি এসইওটা বেছে নিয়েছি, সেম আপনি এসইওটা বেছে নেবেন, বা যেটা ভালো লাগে আপনার কাছে, যেটা সহজ মনে হয়, যেটা করলে আপনি মার্কেট প্লেসে সফল হতে পারবেন বা মার্কেট প্লেসের বাইরে সফল হতে পারবেন, ওইরকম একটা নিশ বেছে নেবেন। ওইটার উপরে আপনাকে পুরোপুরি মনোযোগ দিয়ে স্কিলটা ডেভেলপ করতে হবে। স্কিল ডেভেলপ যখন আপনি একটা বায়ারের সাথে কথা বলবেন তখন ঠিক ইংলিশে ইংলিশে ওনার সাথে কথা বলতে হবে। তো আপনাকে স্কিল, নিশ এগুলো বাছার আগে আপনাকে ইংলিশ জানতে হবে। তাই আমি আপনাকে বলবো, আপনি লাখ লাখ টাকার ইউটিউব ভিডিও না দেখে আপনি আগে গুগলে যান, গুগলে যেয়ে ফ্রিল্যান্সিং লিখে সার্চ দেন, তারপর গুগল থেকে কিছুটা রিসার্চ করেন, বা ইউটিউবে এমন কিছু ফ্রি কোর্স আছে ওই কোর্সগুলো করেন। ওই কোর্সগুলো করার পরে আপনি কোনো একটা ভালো একটা একাডেমিতে ভর্তি হন, ভালো একটা একাডেমিতে ভর্তি হয়ে ভালোভাবে স্কিলটা ডেভেলপ করেন। যেহেতু আপনি পড়ালেখা করছেন সেহেতু আপনি অবশ্যই ইংলিশ জানেন। আর ইংলিশ যদি না জানেন তাহলে ইংলিশে কোর্স করেন, ইংলিশ নিয়েও একটু পড়াশোনা করেন, স্কিল ডেভেলপ করার সাথে সাথে আপনি ইংলিশ সম্বন্ধেও জানেন, ইংলিশটাও সাথে সাথে ডেভেলপ করেন। আপনি যে একাডেমি থেকে কাজ বা ফ্রিল্যান্সিং শিখছেন ওই একাডেমি থেকে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনি মার্কেট প্লেসে যান, মার্কেট প্লেসে বাইরে যান, যেভাবে হোক বাইরের সাথে কমিউনিকেশন করেন, কমিউনিকেশন করে আপনি কাজ ম্যানেজ করেন, তাহলে আপনি সফল হতে পারবেন ফ্রিল্যান্সিংয়ে। আর না হলে আপনি মোটামুটি অনলাইন ক্লোজ অনলাইন কোর্স একটা করে আপনি অনলাইনে এই মার্কেট প্লেসগুলোতে অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি বসে থাকলেন, আপনার কোনো কাজ নাই। তো এটা না করে আমার মতে এটাই ভালো হবে, আপনি সঠিক গুরু বেছে নেন, সঠিক গুরু বেছে নিয়ে ভালো একটা একাডেমিতে ভর্তি হয়ে ইংলিশটা জেনে তারপর মার্কেট প্লেসে আসেন, তাহলে অবশ্যই আপনি সফল হতে পারবেন। আর যারা ফ্রিল্যান্সিংয়ে সফল ব্যক্তি তাদেরকে আমি বলতেছি, আপনি শুধু মার্কেট প্লেসের আশায় বসে থাকবেন না। মার্কেট প্লেসের এখন কাজ পাওয়াটা অনেক টাফ হয়ে গেছে। আপনি মার্কেট প্লেসের বাইরে ফেসবুকে বা লিঙ্কডিনে এমন কিছু এমন কিছু অনলাইন প্ল্যাটফর্ম আছে যেগুলোকে আপনি যেগুলো থেকে আপনি বায়ার ম্যানেজ করতে পারবেন। বায়ার ম্যানেজ করে আপনি ওদেরকে কাজের জন্য আবেদন করুন বা ওদের সাথে কমিউনিকেশন করুন, তাহলে দেখবেন আপনি অবশ্যই কাজ পাবেন। আর মার্কেট প্লেসের আশা করে আমার মনে হয় না বসে থাকলে আপনি ভালো কিছু করতে পারবেন। আর নতুনদেরকে বলতেছি, ভাই আপনি আসেন, ফ্রিল্যান্সিং শুরু করেন, আপনার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরে কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।